রাধে রাধে। ওম নমো ভগবতে বাসুদেবায়। গুরু কৃপাহি কেবলম। শ্রী শ্রী গুরুদেবের আশীর্বাদ নিয়ে, শ্রী শ্রী রাধারানীর আশীর্বাদ নিয়ে আজ কৃত্তিবাসের রামায়ণের উত্তরকাণ্ড থেকে সীতার বনবাস পড়ে শোনাচ্ছি। জয় রাধাবল্লভ শ্রী হরিবংশ। পাত্র মিত্র সবাকারে দিলেন বিদায়, অভিমানে রামচন্দ্র ধুলাতে লুটায়। নিঘাত সময় অতি রবি খরতর, সরোবরে স্নান হেতু যান রঘুবর। একেশ্বর যান কেহ নাহিক সহিত, সরোবর কূলে গিয়া হন উপনীত। পর্বত জিনিয়া যেই সরোবর পার, চারিধারে শোভিছে বিচিত্র ফুল ঝাড়। দক্ষিণে রজক বস্ত্র কাচে স্বর্ণপাটে, স্থান হেতু চলে রাম উত্তরের ঘাটে। অঙ্গ ডুবাইয়া রাম শিরে ঢালে জল, দ্বন্দ্ব হয় রজকের শুনহ সকল। দুইজনে কথা কহে শ্বশুর জামায়, এই দুই জন বিনা আর কেহ নাই। শ্বশুর বলিছে তুমি কুলেতে কুলীন, সর্বগুণ ধর তুমি ধোপেতে ধুলিন। নিজ গোত্র প্রধান আছিল তপ পিতা, ধনী মানি দেখে তোরে দিলাম দুহিতা। কোন দোষ করে কন্যা মারো কোন ছলে, আমার বাটিতে একা এলো রাত্রিকালে। একেশ্বরী এলো কন্যা বড় পায় ভয়, পিতৃগৃহে যুবকন্যা শোভা নাহি পায়। জামাতারে এত যদি বলিল শ্বশুর, বাক ছলে জামাতা সে বলিল প্রচুর। যে বাক্য কহিলে তুমি কহিতে না পারি, থাকুক তোমার গৃহে তোমার ঝিয়ারি। দ্বিতীয় প্রহর নিশি কেহ নাহি সাথী, কাহার আশ্রমে কালী বঞ্চিলেন রাতে। পৃথিবীর রাজা রাম সংবরিতে পারে, রাবণ হরিল সীতা ফিরে আনে ঘরে। রাম হেন নহি আমি পৃথিবীর পতি, জ্ঞাতি বন্ধু খোঁটা দেবে আমি হীন জাতি। শ্বশুর ঘরেতে গেল শুনিয়া বচন, থাকিয়া উত্তর ঘাটে শুনে নারায়ণ। ভদ্র যত বলিল রামের মনে লয়, রাম বলে ভদ্রের বচন মিথ্যা নয়। রজকের মুখে শুনি নিষ্ঠুর বচন, ঘরে চলিলেন রাম বিরস বদন। মনেতে ভাবেন রাম অনেক বিষাদ, সীতা লয়ে পড়ে হেতারও পরমাদ। পঞ্চমাস আছে গর্ভ সীতার উদরে, যায় যায় এক ঠায় বসেছেন ঘরে।
মাথায় সীতার কেহ দিতেছে চিরুনি, সীতারে জিজ্ঞাসা করেন যতেক রমণী। সীতারে চাহিয়া বলে যত নারীগণ, দশ মুণ্ড কুড়ি হস্ত কেমন রাবণ, তোমা লয়ে লঙ্কাপুরে করেছে দুর্গতি, ভূমিতে লিখহ তার মুন্ডে মারে লাথি। সীতা বলে, সে ছাড়ে না দেখি কোনো কালে, ছায়ামাত্র দেখিয়াছি সাগরের জলে। তথাপি জিজ্ঞাসা করে যত নারীগণ, জলেতে দেখেছ ছায়া কেমন রাবণ? রাবণ লিখিতে তার মনে হইল সাধ, বিধির নির্বদ্ধ হেতা পড়িল প্রমাদ। হাতে খড়ি ধরে সীতা দৈবের নির্বদ্ধ, দশ মুণ্ড কুড়ি হস্ত লিখে দশ স্কন্ধ। গর্ভবতী নারী হায় উঠে সর্বক্ষণ, সদাই অলস সীতা ভূমেতে শয়ন। সুখের সাগরে দুঃখ ঘটায় বিধাতা, বস্ত্রের অঞ্চল পাতি শুইলেন সীতা। ভাবিতে ভাবিতে রাম যান অন্তঃপুরী, রামে দেখি বাহির হইল যত নারী। সীতা পাশে দেখি রাম লিখিত রাবণ, সত্য অপযশ মম করে সর্বজন। পড়িয়া আমার হাতে জন্ম গেল দুঃখে, তবু উচ্চ বচন নাহিক সীতা মুখে। সাধে কি সীতার জন্য লোকে করে বাদ, ত্যাগী হব আমি আর নাহি সাধ। দেখিয়া রাম আগত বাহিরে, মন দুঃখে তাহার নয়নে অশ্রু ঝরে। সত্য হেতু মম পিতা আমা পুত্র বর্জে, সত্য কার্য করি যদি লোকে নাহি গঞ্জে। রূপ গুণ সীতার কোথাও নাহি শুনি, রূপ গুণ দেখি তারে না দিনু সতিনী। সীতা লাগি বলিলেন পিতা দশরথে, আপনি আসিয়া ব্রহ্মা দিল হাতে হাতে। দেশে আনিলাম সীতা করিয়া আশ্বাস, হেন সীতা লাগি লোক করে উপহাস। উপহাস করে লোকে সহিতে না পারি, ডাক দিয়া রঘুনাথ আনিল দুয়ারি। দুয়ারি ডাকিয়া রাম বলেন বচন, ভরত লক্ষণ শত্রুগণে শীঘ্র আন। পাইয়া রামের আজ্ঞা সে দাঁড়ি সত্তর, তিনজনে আনি দিল রামের গোচর। তিন ভাই আসিয়া বন্দিল শ্রীচরণ, তিন ভাই লয়ে যুক্তি করেন তখন। যে কর্ম করিলে লজ্জা পায় শোভা আগ, আমি সবাকার যুক্তি করি পরিত্যাগ। শ্রীরাম বলেন আর না বলো উত্তর, সীতা লাগি লজ্জা পায় সভার ভিতর। অপযশ কত সব নারীর কারণ, অকীর্তি হইলে বর্জি তোমা তিনজন। আমার বচন শুনো ভাইরে লক্ষণ, সীতা লয়ে রাখো গিয়া মুনি তপোধন। বাল্মীকির তপোধন খ্যাত চরাচরে, দেশের বাহিরে সীতা রেখে এসো দূরে।
কালী সীতা বলিলেন আমারে আপনি, নানা রত্নে তুষিব যে মুনির ব্রাহ্মণী। এই কথা কহ গিয়া প্রাণের লক্ষণ, রামের আজ্ঞায় তুমি চলো তপবন। শীঘ্র যাও লক্ষণ আমার করহিত, রথে তুলি লয়ে যাও সুমন্ত্র সহিত। তুমি আর সীতা দেবী সুমন্ত সারথি, আর যেন কোনো জন না যায় সংহতি। এত যদি নিষ্ঠুর বলিল রঘুনাথ, তিন ভাইয়ের মুন্ডে যেন পড়ে বজ্রাঘাত। হাহাকার করি ছাড়ে লক্ষণ নিঃশ্বাস, কি দোষেতে সীতারে দিবে হে বনবাস? তুমি স্বামী থাকিতে হইবে অনাথিনী, কেমনে বঞ্চিবে বনে হয়ে রাজরানী? বিনা দোষে সীতারে দিও না মনস্তাপ, রঘুবংশ নষ্ট হবে সীতা দিলে শাপ। রঘুনাথ সীতা করিবে বর্জন, ভিন্ন গৃহে থাক সীতা এই নিবেদন। শ্রীরাম বলেন, না ভাই কর বিষাদ, সীতা গৃহে থাকিলে হইবে অপবাদ। দিলাম আমার দিব্য তাহার পরিহর, সীতা লাগিয়া কেন কহ বারবার। শ্রীরামের কথাতে লক্ষণে লাগে ভয়, সুমন্তে আনিয়া তবে কথাবার্তা কয়। রথ সহ সুমন্ত্ররে রাখিয়া দুয়ারে, লক্ষণ প্রবেশ করে সীতার আগারে। অশ্রু জলে লক্ষণের সর্ব অঙ্গতিতে, লক্ষণে দেখিয়া পরিহাস করে সীতে। এসো এসো দেবর, আজি হে শুভদিন, এবেশে দেবর তুমি হয়েছ প্রবীণ। চোদ্দ বর্ষ একত্রেতে বঞ্চিলাম বনে, রাজশ্রী পাইয়া তুমি পাশরিলে মনে। কহিয়াছি কত মন্দ কথা অভিনয়, তে কারণে দেবর্ষে হয়েছ নির্দয়। বসো বসো লক্ষণ, সীতা দেবী বলে, বার্তা কহ হে দেবর, আছো তো কুশলে? রাজার মহিষী তুমি থাকো অন্তঃপুরে, সেবক যে আজ্ঞা বিনা আসিতে না পারে। প্রণাম করি বন্দিলা চরণ, ভাগ্য ফলে পাইলাম তোমার দর্শন। আশীর্বাদ করিলেন সীতা ঠাকুরানী, শ্রীরামের আজ্ঞাতে আসিনু তব স্থান। কালী তুমি করিয়াছ রাম বিদ্যমানে, সাক্ষাৎ করিতে যাবে মুনি পত্নী সনে। আসিলাম তব স্থানে এইতে কারণ, মম সঙ্গে চলো বাল্মীকির তপবন। মণি রত্ন ধন লহ যে বা লয়চিতে, নানা রত্ন লয়ে আসি উঠো দিব্যরথে। এত শুনি সীতা দেবী হইল উল্লাস, স্বরূপ কহিতে তুমি কিবা উপহাস। লক্ষণ বলেন, মা তো বুঝো হো আপনি, তোমা দুজনার কথা আমি কিসে জানি? কহিতে এমন কথা কে সাহস করে, পরিহাস করিতে তোমারে কে বা পারে? ইহা শুনি সীতা দেবী চলিল ভাণ্ডারে, নানা রত্ন আনিলেন অতি যত্ন করে। হীরামণি মাণিক্যের আভরণ জানি, লইয়া চন্দন গন্ধ সীতা ঠাকুরানী। নানা রত্ন অলঙ্কার সীতা দেবী লয়ে পট্টবস্ত্র বাঁধিলেন আনন্দিত হয়ে।
বহুমূল্য ধন লয়ে সীতা দেবী নড়ে, পরম কৌতুকে সীতা রথে গিয়া চড়ে। এমনও সময় তারে বলেন লক্ষণ, তুমি আমি সুমন্ত সারথি তিনজন, রামের আছয়ে আজ্ঞা যাব গুপ্ত বেশে, বাল বৃদ্ধ যুবা কেহ নাহি জানে দেশে। সীতা সঙ্গে যেতে চাহে অনেক রমণী, সবারে আশ্বাস দেন সীতা ঠাকুরানী। মায়া সংবরিয়া থাকো নিজ ঘরে, মুনি পত্নী প্রণামিয়া আসিব সত্বরে। রথেতে চড়িল সীতা পরম হরষে, সবে ঘরে চলিল সীতার আশ্বাসে। সীতা রূপে আলো করে দ্বাদশ যোজন, সীতা বিনা অন্ধকার রামের ভবন। দুর্বল হইয়া লোক ছাড়ি রাজলক্ষ্মী, রাজখণ্ডে অমঙ্গল হইতেছে দেখি। নদীর স্রোত ছাড়ি লোক ছাড়িল আহার, দিবস দুপুরে হইল ঘোর অন্ধকার। সূর্যের কিরণ ছাড়ে পৃথিবী মণ্ডল, সীতার বিদায় দেখি বৃক্ষ ছাড়ে ফল। ভরত শত্রুঘ্ন আছে রামের নিকট, সসীতা লক্ষণ যান করিয়া কপট। সীতা বলে, আজি কেন দেখি অমঙ্গল, নাহি জানি রঘুনাথ চিত্তে অকুশল। শাশুড়িরে না কহিন আসিবার কালে, বুঝি তার মনোদুঃখ হইল সেই ফলে। বামেতে দেখেন সর্প দক্ষিণে শৃগাল, অমঙ্গল দেখি সীতা হন উত্তরল। নানা অমঙ্গল হায় কেন দেখি পথে, না যাব অযোধ্যা ফিরি হেন লয় চিতে। লক্ষণ সীতার বাক্যে হেট কইল মাথা, রামের ভয়েতে কিছু না কহিল কথা। রাম সীতা বলে, কেন তব বিরস বদন, দেশে ফিরে যাব রথ চালাও লক্ষণ। আপনি বিদায় হব প্রভুর চরণে, তবে সে যাইব বাল্মীকির তপবনে। লক্ষণ বলেন, মাতো না হও ব্যাকুল, হেরো দেখো আসিলাম যমুনার কূল। বিধির নির্বদ্ধ কর্ম খণ্ডন না গায়, এই কূলে রাখিয়া রথ দোহে চলে যায়। আর হয়ে যান বাল্মীকির তপবন, আগে সীতা দেবী যান পশ্চাতে লক্ষণ। কাঁদিতেছে লক্ষণ মনেতে পেয়ে ভয়, লক্ষণের ক্রোধেতে সীতা ভীত হয়। কি দুঃখ হইল মনের দেবর লক্ষণ, কি কারণে উচ্চস্বরে করিছ ক্রন্দন? লক্ষণ কহেন, কব কেমন সাহসে, রামের আজ্ঞা তোমা আনি, রামের আজ্ঞায় তোমায় আনি বনবাসে। মহাত্রাস পেল সীতা শুনিয়া সকল, শ্রাবণের ধারা তার চোখে পড়ে জল। এত দূরে আসি মোরে বলিলে লক্ষণ, কপটে আনিলে বাল্মীকি তপবন। ধর্মেতে ধার্মিক রাম সংসারে প্রশংসা, দেশে রেখে নাহি কেন করিলে জিজ্ঞাসা।
না দিবেন দেশের মধ্যেতে যদি স্থান, পরীক্ষা করিয়া কেন কইলে অপমান? যমুনায় ত্যাজি প্রাণ তোমার সম্মুখে, রঘুবংশে কলঙ্ক ঘুচুক সর্বলোকে। পাঁচ মাস গর্ভ মোর দেখো বিদ্যমান, আমি মোলে মরিবেক রামের সন্তান। আমা লাগি প্রভু লজ্জা পাইলা শোভায়, বিনা অপরাধে ত্যাগ করিলা আমায়। আমি মোলে কোটি নারী মিলিবে তাহারে। সীতার ক্রন্দন শুনি ঠাকুর লক্ষণ, দুইজনে বসিলা বাল্মীকি তপোধন। লক্ষণ বিদায় মাগে করি জোড় হাত, কাঁদিয়া বলেন সীতা কোথা রঘুনাথ?